ভোটে গোহারা হারল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরাট জয় ছিনিয়ে নিল বিজেপি। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের হরিপুরের প্রিয়ানগরী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতির নির্বাচনে বারোটির মধ্যে এগারোটি আসনেই জিতল বিজেপি। উনিশশো তেষট্টি সালে তৈরি হয় এই সমবায়টি। এতদিন সেখানে পরিচালন সমিতির সদস্যদের মনোনীত করা হতো। এই প্রথমবার এই সমবায় নির্বাচন হলো। সমবায়ে মোট ভোটার সংখ্যা ছশো ষাট জন। বিজেপি বারোটি আসনেই প্রার্থী দিয়েছিল, তৃণমূল দশটি এবং বামেরা তিনটি আসনে প্রার্থী দিয়েছিল। রবিবার কড়া নিরাপত্তায় সেখানে ভোট গ্রহণ হয়। আর কড়া নিরাপত্তায় যদি ভোট গ্রহণ হয় তার ফলাফল কি হতে পারে সেটা সকল মানুষই জানে। বিকেলে ফলাফল প্রকাশের পর দেখা যায় একটি বাদে সব কয়টি আসনেই জিতেছে বিজেপি। প্রসঙ্গত, গত লোকসভা ভোটে তমলুক কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে তৃণমূলের থেকে এগিয়েছিল বিজেপি। ভোটের ব্যবধান ছিল প্রায় ন হাজার। এরপরেই বিজয় উৎসবে মেতে ওঠেন পদ্ম শিবিরের কর্মী সমর্থকেরা। অভিযোগ, সেই সময় দুই বিজেপি কর্মীকে পাকড়াও করে পুলিশ। কেন করবে না? কারণ হেরে গিয়েছে তো, এখন তো গুন্ডামি করতে হবে পুলিশকে। তা নিয়ে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি বাদে। বিজেপির দাবি, কী কারণে দলীয় কর্মীদের গ্রেপ্তার করা হলো তা স্পষ্টভাবে জানায়নি পুলিশ। বিজেপি নেতা মেঘনাথ পাল বলেন, আজ একেবারে উৎসবের মেজাজে ভোট হয়েছে। হলদিয়ার মহকুমা শাসক সকাল থেকে এখানে উপস্থিত ছিলেন। ভোটের ফল ঘোষণার পরেই দুই বিজেপি কর্মীকে পুলিশ ধরে নিয়ে যায়। কেন এই গ্রেপ্তার তা জানানো হয়নি। তৃণমূল ভোটে হেরে যাওয়াতেই অতি সক্রিয় হয়ে উঠেছে পুলিশ। তাদের এই ঔদ্ধত্যের বিরুদ্ধে আমরা রাজনৈতিক লড়াইয়ের পাশাপাশি আইনি লড়াই চালিয়ে যাব।